হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু ব্যতিক্রম একটা ভিডিও, যেখানে আমরা আজকে ফেরিতে করে লাভেনো থেকে ইন্ত্রাতে যাব। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ফেরিতে ওঠার জন্য টিকিট চেকিং করলাম। দেখা যাচ্ছে অনেক মানুষ সামনে। সামার সিজনে প্রচুর ট্যুরিস্ট থাকে এইসব অঞ্চলে, বিশেষ করে জার্মান এবং নেদারল্যান্ডের ট্যুরিস্টগুলো বেশি থাকে। তো আমরা ফেরির দিকে যাচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ফেরি ছেড়ে দিবে। আগে মানুষ ওঠার পরে হচ্ছে আপনার গাড়িগুলো লোড করে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে গাড়ি লোড হয়। তো এইখান থেকে টিকিট প্রাইস লাভেনো থেকে ইন্ত্রা €3.40, আর আপ ডাউনও কেটে যেতে পারেন। আমরা আপ ডাউন কাটিনি, কারণ হচ্ছে ওইখান থেকে আমরা হয়তোবা ইজোলা দি বেল্লা যাব। ফেরিটা দেখতে কিছুটা বাংলাদেশের ফেরির মতোই লাগতেছে, কারণ যারা পদ্মা সেতু হওয়ার আগে ফেরিতে করে পদ্মা পার হয়েছেন তাদের হয়তো সেই অভিজ্ঞতা আছে। তো আমরা ফেরির উপর দিকে উঠছি, এরপরে হয়তোবা কোন পাশে থাকবো সেটা ডিসাইড করব। আমি একটা ছাদখোলা ফেরির আশা করছিলাম, তো এটা দেখতেছি পুরোটাই কভার করা। সো আমরা দুইতলা থেকে তিনতলা উঠলাম এবং একটা জায়গার জন্য অপেক্ষা করছি যেখানে বসে আমরা সামনের ভিউটা দেখতে পারবো। তো এখানে মোটামুটি ভালো স্পেস আছে, এই পাশেও আপনার চেয়ার দেওয়া আছে, বসার মতো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে লাভেনো। আমরা লাভেনো থেকে এখন ইন্ত্রার উদ্দেশ্যে রওনা দিব। ইন্ত্রা হচ্ছে লাভেনোর অপোজিট সাইড, যেটা আপনার ভেরভানিয়া পার্লান্সের মধ্যে পড়ছে। যাত্রী উঠানোর পরে এখন গাড়ি লোড করার পালা। দেখেন কত নিরাপত্তার সহিত গাড়িগুলো লোড হয়। এই দেশ এত উন্নত কারণ হচ্ছে এই দেশের মানুষ এই দেশের নিয়মকানুন খুব সুন্দরভাবে মান্য করে চলে। যেমন একটা কথা আছে, যে জাতি যত সভ্য সে জাতি তত উন্নত। যাই হোক, আমরা এখন আপনাদের সামনের দিকটাকে দেখাবো। আমাদের ফেরি এখনই ছেড়ে দিচ্ছে, সো সাথেই থাকুন।
আমরা আমাদের গন্তব্যে প্রায় চলে এসেছি। এখন ফেরি থেকে গাড়িগুলো নামবে, সেই সাথে সাথে আমরাও নামবো এবং এইখান থেকে অন্য আর একটা ফেরি ধরে আমরা যাব হচ্ছে ইজোলা দি বেল্লা। জানি না কখন সেই ফেরি শিডিউল আছে, তো দেখা যাক কখন আমরা সেই ফেরির টিকিট পাই এবং ফেরি শিডিউলটা কখন থাকে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।